হ্যালো বন্ধুরা, আমি আজকে ফুচকার আইটেম নিয়ে চলে এসেছি। দেখেন এই যে ফুচকার আলু ছাড়ানো হয়ে গেছে। ফুচকার আলুটা কীভাবে মাখছি দেখলেন। এই যে আলুটাকে প্রথমে ভেঙে নিলাম, দিয়ে এবার পরিমাণ মতন লবণ দেবেন। লবণ পরিমাণ মতন লবণটা দিলে পারে যেন খুব বেশি না হয়, কম হয়। লবণ দেওয়ার পরে এই যে আমি মিক্সচারে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, মিক্সচারে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পাইল করে দিবেন আলুর সাথে পাইল করে দেবেন। ফুচকা আলু সেদ্ধ মাখানো হয়ে গেল। এবার আমি একটা গামলাতে মধ্যে রেখে দিয়েছি। এই গামলাতে আলু সেদ্ধটাকে ভরে নেবো। তো বন্ধুরা আলুটা মাখানো হয়ে গেল। এই যে আলুটা মাখানো হয়ে গেল। এর উপরে এবার যখন ফুচকা খাবে, আলু সেদ্ধ যখন ফুচকা খাবে, এর সাথে খানি হালকা ঘুগনি দেবো, পেঁয়াজ লঙ্কা শসা দেবো, মাখিয়ে নেবো আলুটাকে দিয়ে ফুচকা খাবো। তা আপনারা দেখতে থাকুন আরও মশলা কী কী দিচ্ছি। তো বন্ধুরা আমার ফুচকার আলু সেদ্ধ হয়ে গেল। এবার ফুচকার আলু সেদ্ধ উপরে আমি পেঁয়াজ লঙ্কা শসা গাজর দিয়ে দিয়েছি। এবার ফুচকা ভেঙে দিচ্ছি, যেগুলো ফুলে না একটু পাউরি ফুচকা, যাতে মশলাটা শক্ত হয়ে যাবে। এইবার এর সাথে আলু মাখানো হয়ে গেছে। এর সাথে এবার যখন ফুচকা খাওয়াবো, এর সাথে অল্প পরিমাণে ঘুগনি দেবো, পেঁয়াজ লঙ্কা শসা গাজর দেবো, যে যেমন খাবে। লঙ্কা চাইলে লঙ্কা দেবো, পেঁয়াজ চাইলে পেঁয়াজ দেবো, দিয়ে মাখিয়ে ফুচকা খাবো। তা ফুচকা আলু সেদ্ধ কীভাবে সেদ্ধ করেছি, কীভাবে মাখিয়েছি, কী কী লাগে আমার আইডিয়াতে চলে যাবেন, দেখতে পাবেন সব রকমই দেওয়া আছে। আমার ফুচকার আইটেম হয়ে গেছে। তা অবশ্যই আপনারা আমার চ্যানেলে চলে যাবেন, দেখবেন। আর 200-র মধ্যে 6টা সাবস্ক্রাইব দরকার, অবশ্যই করে দিয়েন। আবার সব রকমের ফুচকার আইটেম কী কী করা আছে সেটা অবশ্যই দেখতে পাবেন। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।